তো সকালে শুনলাম যে রাত্রিবেলা নাকি এরকম ধরনের মোবাইল কিছু চুরি হয়ে গেছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল।
হুম।
ও তো খুব গরিব মানুষ, ও মোবাইল সারিয়েই ওর সংসার চলে। তা এখন পরের জিনিস এখনও কী করে ভর্তুকি দেবে সেটা নিয়ে আমরা খুব চিন্তিত।
তারপরে পরের জিনিস সে তো সবাই।
দু দুজন পাহারাদার থাকা সত্ত্বেও মার্কেটের দোকানের কাঠের পাল্লা ভাঙা মোবাইলে দোকানে দুঃসাহসিক চুরি নদিয়ার শান্তিপুরে। ১ নম্বর শান্তিগড় কলোনির অখিল মার্কেট শৈলেন স্বর্ণকারের মোবাইল রিপেয়ারিং দোকানে জানালার পাল্লা ভেঙে গতকাল রাত আনুমানিক 12টা থেকে 1টা নাগাদ 30 থেকে 40টি মোবাইল চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। চুরির ঘটনায় যেমন চাঞ্চল্য ছড়িয়েছে ব্যবসায়িক মহলে, অন্যদিকে এই মোবাইল রিপেয়ারিং দোকানের মালিক শৈলেনবাবু ভেঙে পড়েছেন। জানাচ্ছেন, নতুন মোবাইল হলে সেক্ষেত্রে ইন্স্যুরেন্স থাকে, কিন্তু রিপেয়ারিংয়ের মোবাইল যে পরিস্থিতি থাকুক না কেন দাম নির্ধারণ করা মুশকিল। 11:30টায় তাদের পাহারা শুরু করে মার্কেট নিযুক্ত দুজন নৈশ প্রহরী। তারাই রাত 1টা নাগাদ শৈলেনবাবুকে ফোন করে জানায় তার দোকানে জানালার পাল্লা খুলে রাখা রয়েছে পাশের দোকানের গ্রিলের সামনে। তড়িঘড়ি দোকানে এসে পৌঁছতে হতবাক, কাঁচের শোকেসে রাখা 30-40টি মোবাইল নিয়ে গেছে দুষ্কৃতীরা। অনেকেই দোকান বন্ধ করেছেন তাড়াতাড়ি রাস উপলক্ষে, কিন্তু শনি মন্দিরের সাথেই দোকান, সেখানেই রয়েছে উচ্চস্তম্ভের বাতি, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে আলো। অন্যদিকে পাহারাদাররাও ছিলেন। পর্যাপ্ত আলোর মাঝে পাহারাদার থাকতেও এমন দুঃসাহসিক চুরি এলাকার কোনো যোগসূত্র ছাড়া সম্ভব নয় বলেই তারা মনে করছেন। তবে ইতিমধ্যেই পুলিশ প্রশাসন তদন্ত শুরু করেছে। অখিল মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অন্যান্য ব্যবসায়িক সংগঠনকে পাশে নিয়ে ক্ষতিগ্রস্ত এই ব্যবসায়ীর পাশে থাকবেন বলেই জানিয়েছেন।
বললো আমরা রাউন্ডে বেরিয়েছিলাম। আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কোথায় ছিলেন, বললাম আমি রাউন্ডে বেরিয়েছিলাম।
আচ্ছা
এসে জিজ্ঞেস করলাম, বললো যে দেখি শাটারটা আবার ভেঙে ওইখানে যে শাটার ছিল ওইখানে নিয়ে রেখেছে, এটা খোলা ছিল।
আচ্ছা, শাটার বলতে
আগে এই পাল্লাটা খুলে পাশের দোকানের
শাটার বলতে এই পাল্লাটা
রাখা ছিল,
শাটারে রেখেছে।
রাখা ছিল। আমি এটা রাতে এসে,
আর এমনি পুরো এরকম হাউদা মানে খালি ছিল এই জায়গাটা।
হ্যাঁ আমি এসে রাতে বেঁধে রেখে দিয়েছি।
কটা নাগাদ আপনি 1:45টার সময় কি একবার দেখতে এসেছিলেন দোকান?
1:45। না, আমাকে ফোন করেছিল, হ্যাঁ পাহারাদারাই
কেউ একজন ফোন করেছিল?
পাহারাদাররা ফোন করেছে।
ফোন করেছিল, হ্যাঁ, যে তোমার কি ঝাঁপ খোলা ছিল?
পাহারাদার? হ্যাঁ।
বললাম না, বন্ধই ছিল। বললো তাহলে আসো একবার দেখে যাও। আমি যখন আইসি দেখি এই ঝাপটা এখানটা টোটালটা খোলা, এই ঝাপটা ওই দোকানের সামনে রাখা রয়েছে, আর এখান দিয়ে ঢুকে এবার আমি আবার দরজা খুলে, হ্যাঁ তালামালা সব পড়েছিল বাইরে।
আর তালাটা? তালাটা? আচ্ছা, তালা ভাঙা অবস্থায়।
হ্যাঁ,
আচ্ছা,
অল্প সময়ের মধ্যে কাজ সেরে চলে গেছে।
আমি তখন ভেতরে দরজা খুলে ভেতরে ঢুকে দেখি ফোনগুলো নেই। তারপর রাতে এসে খোলা রাখবো, এই ঝাপটা আবার নিয়ে এসে লাগিয়ে দড়ি মড়ি দিয়ে বেঁধে তারপরে এখান থেকে গেছে।
মানে এগুলো যা যা চুরি হয়েছে সবই লোকের মোবাইল।
হ্যাঁ,
কতগুলো মোবাইল বললেন?
30-40টার উপরে হবে।
কীরকম দাম হতে পারে?
এবার এক এক সেট কাস্টমার সব অ্যান্ড্রয়েড সেট, এখন জানেনই তো 10,000 20,000 15,000 এরকম ধরনের দাম।
মানে তার যদি হাফও ধরা হয় তাও তো প্রায় 2 লাখ টাকার কাছাকাছি চলে যাচ্ছে।
হ্যাঁ তা তো বটে।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, সেক্রেটারি বললো জানিয়েছে, এই তো আমার সঙ্গে কথা হলো, বললো জানিয়েছে।
কখন? মানে
এখনো আসেনি, সকালে আনানো হয়েছে।
সকালবেলা।
আচ্ছা, না আপনারা এমনি লিখিত কিছু জানাবেন তো?
হ্যাঁ, অবশ্যই জানাবো।
কিছু আন্দাজ করতে পারছেন কিছু বা কোনো শত্রুতা কিছু?
না, সেরকম তো কিছু না।
এখানে অতীতে কখনো চুরি হয়েছে এখানে?
না, এই চত্বরে তো হয়নি।
এই চত্বরটা হয় না আমাদের, এই চত্বর
আর মেন
সিসি ক্যামেরা আছে? CC camera?
CC ক্যামেরা দুটো আছে,
CC camera ওইদিকে একটা ছিল, কিন্তু ওটা বন্ধ রয়েছে।
হুম,
আর একজনেরটা ওটা রয়েছে অনেকটা দূরে, ওটা আসছে না কাছে।
আচ্ছা, দেখেছেন সেগুলোগুলো?
হ্যাঁ হ্যাঁ।
ওটাই গেছে।
সিসি ক্যামেরা কিছু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না, ওটা পাওয়া যাচ্ছে না।
এটা কোন জায়গা? এটা
এই যে এই লাইনে আছে, এই লাইনে
এটা কোন জায়গা?
এটা ১ নং Shantikar colony, Akhil market.
Akhil Market.
Akhil market. তো ওই মার্কেটে ঢোকার রাস্তাতেও, মানে চারিদিক থেকে ঢোকার রাস্তা, সেই জন্য মানে সেরকমভাবে সুনির্দিষ্ট করে বোঝা যাচ্ছে না কোথা থেকে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ। না না না।
আর কিছু এমনি ফেলে টেলে রেখে গেছে যে কোনো সময় হয় প্লাস টলাস এটা ওটা ফেলে রেখে, চটি টটি এটা ওটা কিছু কিছু না।
না না, কিছুই ফেলে রেখে যায়নি। না, কিচ্ছু ফেলে রেখে যায়নি।
তো আপনাকে খবর দিলে মোটামুটি কটা নাগাদ রাত্রিবেলা?
1:45।
1:45 নাগাদ পাহারাদার ফোন করে আপনি আসলেন, এসে দেখলেন এই অবস্থা।
হ্যাঁ,
আর দোকান বন্ধ করে গিয়েছিলেন কখন?
10টা 15-20।
আচ্ছা, তার মানে তো খুব বেশি রাতে হয়নি, 12টা 1টার মধ্যেই।
না, 12টা 1টার মধ্যে হয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
শৈলেন স্বর্ণকার।
হুম,
শৈলেন স্বর্ণকার।
শৈলেন স্বর্ণকার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চিন্তায় রয়েছি। এখন কি বলবো, দুটো কার মোবাইল কত দিনের পুরনো সেটা তো বোঝা সম্ভব নয়।
এখন কার মোবাইল কতদিনের পুরনো তাও বোঝা যায় না। যদি কেউ বলে 30,000 টাকা দামের মোবাইল, সেটাই তো।
এখন কারোর মোবাইল 10,000 টাকার মোবাইল যদি বলে আমার 20,000 টাকা, সেটাও মেনে নিতে হতে পারে। যদিও আমরা সেটা চেষ্টা করবো বোঝানোর সে কাস্টমারকে, কিন্তু কতটুকু মানবে জানি না।
আপনারা ব্যবসায়ী,
আমরা ব্যবসা সমিতি সবাইকে জানিয়েছি, তারক দাসকে জানিয়েছি, আমাদের যে কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক তাকে জানিয়েছি, আমি শান্তিপুর থানায় বড়বাবুকেও জানিয়েছি, তিনি এক্ষুনি ফোর্স পাঠাবেন তদন্ত করবার জন্য।
এমনি সিসি ক্যামেরা বা কিছু
আমাদের সিসি ক্যামেরা অনেকটা দূরে একটা দোকানে আছে, সেখানে আমি গিয়ে ফলো করলাম, কিন্তু সেখান থেকেও দেখার মতন কোনো পরিস্থিতি নেই। যতটা আসছে তাতে এই দোকান পর্যন্ত আসছে না। তো এখন এরকম না, এরকম সামনের দিকে কোনো সিসিটিভি ফুটেজ আমাদের চারদিক দিকেই খোলা, অজস্র গলি মার্কেটের মধ্যে, যার জন্য কোন দিক দিয়ে গেছে কোন দিক দিয়ে বেরিয়েছে বোঝা খুব মুশকিল।
সামনের দিকে, মানে মার্কেটটা কি চারিদিক থেকেই খোলা মোটামুটি? না কোন দিক, সেই জন্য কোথা দিয়ে এন্ট্রি হয়েছে?
সিকিউরিটি গার্ড আমাদের নৈশ প্রহরী যে আছে, তারা বললো আমরা 11:30 বেরিয়েছি, 1:30 নাগাদ ওকে ফোন করে জানিয়েছে যেরকম দরজাটা ভাঙা। তারপরে 11:30টার সময়, রাত্রি 11:30টার সময় নাইট গার্ডরা বেরোয় পাহারা দিতে
11:30 বেরিয়েছে, মানে ওরা 11:30 পর্যন্ত থাকে।
পাড়া চালু।
আচ্ছা, মানে ওদের কাজ শুরু করেছে, কিন্তু তার মধ্যেই তো হয়েছে।
প্রতিদিন, ওরা কাজ শুরু করেছে। রাত 1:30 নাগাদ ওকে ফোন করে জানিয়েছে যে তোমার দরজাটা এরকম খোলা কেন? ওরা রাউন্ডে এসে দেখছে দরজাটা খোলা। তখন সে বাড়ি থেকে এসছে, এসে দেখছে যে এরকম দরজাটা ভাঙা, মোবাইল টোবাইল নেই।
তাহলে 11:30টার মধ্যে থেকে ঘটনাটা ঘটেছে।
11:30 থেকে 1:30টার মধ্যে ঘটনাটা ঘটেছে।
তা এটা তো মানে হিসাব মতন সন্ধ্যে রাত হিসাব মতন, আর মধ্যরাত তো নয়।
হ্যাঁ, না মধ্যরাত নয়,
তাহলে তারা তখন কোথায় ছিল?
তারা তখন হয়তো রাউন্ডে বেরিয়েছে, রাউন্ডে হয়তো দেখা গেল দুজন ডিউটিতে আছে, আর কালকে দুজন এসছে, আমাদের তিনজন করে থাকে, কালকে দুজন এসছে।
কজন ডিউটিতে আছে? হুম।
পুজো টুজোর দিন হয়তো রাস টাস দেখতে গেছে।
দুজন কি একই সঙ্গে একই দিকে ঘোরে?
একই দিকে দুজন ছিল, একজন তো দেখতে অনেক সময় ঘুরতে ভয় পায়, সেই জন্য দুজন একসাথে ছিল। দেখা গেলো ওই বাজারটা তো অনেকটা বড়, শনি মন্দির থেকে দেখা গেলো শিব মন্দিরের দিকে ঘুরে আসতে গিয়ে হয়তো, এটা তো বেশিক্ষণের সময় না, খুব অল্প সময়ের মধ্যে কাজটা করেছে। আমাদের আমাদের হ্যাঁ, পাশে রেখে দিয়েছে জানালাটা, ঢুকে এবং এতগুলো মোবাইল নিয়ে গেল।
কিন্তু তবু একটা জানলা ভেঙে পাশে রাখা, ওখান থেকে ঢোকা এবং এতগুলো মোবাইল নিয়ে নেওয়া।
আমরা তো খুব চিন্তায় ছিলাম যে কম্পিউটার সেটটা নিয়ে যায়নি, এটা আমাদের সৌভাগ্য। কম্পিউটার সেটটা নিয়ে গেলেও তো না খেতে পেয়ে মরে যেত, এরকম একটা পরিস্থিতি।
আর সেক্ষেত্রে অন্য দোকানদারও তো কেউ কেউ 12টায় তো বাড়ি যায়।
হ্যাঁ, অনেক সময় বাড়িতে বাড়িতে যায়। এবার কালকে দেখা গেল রাস উপলক্ষে হয়তো সকলে একটু তাড়াতাড়ি বন্ধ করেছে, রাসে যাবে বলে।
মানে আচ্ছা। হুম।
হ্যাঁ, সেজন্য কালকে 9টা নাগাদ অনেকেই বন্ধ করে দিয়েছে, 9টা 10টা।
মানে কোনো আশেপাশে কোনো সিসি ক্যামেরা এখনো পর্যন্ত ট্রেস পাচ্ছেন না?
আশেপাশে সিসি ক্যামেরা দেখার কোনো রকম সুযোগ পাচ্ছি না, তাও আমরা চেষ্টা করছি, যদি কোনো রকম সুযোগ পাই আমরা নিশ্চয়ই প্রশাসনের সাথে।
আর কোনো সন্দেহবাচক বা কিছু এরকম কিছু?
সেটাও জিজ্ঞেস করলাম ওকে যে কারোর সাথে ইদানিং কোনো চেঁচামেচি হয়েছে কিনা বা কোনো অশান্তি হয়েছে কিনা মোবাইল সারানো নিয়ে, তার আগে পরে করতে পারে, সেটাও ও বলছে না, আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটেনি বা আমার সাথে সকলেরই সম্পর্ক ভালো।
আপনাদের এই মার্কেটে আগে চুরি হয়েছে নাকি কখনো?
না, এরকম ধরনের চুরি কোনোদিন হয়নি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস সাহা, সম্পাদক, শান্তিগড় কলোনি, অখিল মার্কেট ব্যবসায়ী সমিতি।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।